নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব কোন কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, অর্থাৎ কোন ধরনের পুরস্কারটা কোন খেলার ক্ষেত্রে দেওয়া হয়। যেমন তোমাদের অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, অর্জুন পুরস্কার কোথায় দেওয়া হয়, নোবেল পুরস্কার কাকে কাকে দেওয়া হয়, বুকার পুরস্কার কাদের দেওয়া হয়, জ্ঞানপীঠ পুরস্কার কাদের দেওয়া হয়, এগুলো সবই তোমরা দেখতে পাচ্ছ। সবই তোমাদের পরীক্ষায় আসা কোশ্চেন, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে আসবে। তো চলো ক্লাসটা তাড়াতাড়ি আমরা শুরু করে দিই। তো শুরু করার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা প্রেস করে দেবে। এই ধরনের তোমাদের ক্লাসগুলো প্রতিদিন যাতে পেতে পারো তার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, ওকে? তো ভালো লাগলে লাইক করবে, সেটা পরের কথা, আগে ক্লাসটা দেখো। ফার্স্ট কোশ্চেন, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে? অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সামরিক ক্ষেত্রে, বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে না চলচ্চিত্রের ক্ষেত্রে? তো অর্জুন পুরস্কার যেটা দেওয়া হয় সেটা কিন্তু খেলাধুলার ক্ষেত্রে দেওয়া হয় অর্জুন পুরস্কার, অর্জুন অ্যাওয়ার্ড। তো পরবর্তী প্রশ্ন আমাদের আছে অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অস্কার পুরস্কার দেওয়া হয় চিকিৎসা বিজ্ঞান, চলচ্চিত্রে, সিনেমা বা থিয়েটার বা এবং সঙ্গীতকে। তো যেটা রাইট অ্যান্সার হচ্ছে চলচ্চিত্রে। চলচ্চিত্রের ক্ষেত্রে কিন্তু তোমাদের যে অস্কার অ্যাওয়ার্ড সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো পরবর্তী প্রশ্ন চলে যাব। নেক্সট, পুলিৎজার প্রাইজ। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? পরিবেশবিদ্যা, বিজ্ঞান ও প্রযুক্তি, আন্তর্জাতিক বোঝাপড়া এবং সাহিত্য সাংবাদিকতা। এই কোশ্চেনটা তোমাদের অনেক পরীক্ষায় এসেছে এবং তোমাদের লেটেস্ট তোমাদের যে ফুড এসআই যে এক্সাম হয়েছিল সেখানেও কিন্তু তোমাদের চলে এসেছে। তো পুলিৎজার প্রাইজ তোমাদের কিন্তু সাহিত্য এবং সাংবাদিকতা সাহিত্য এবং সাংবাদিকতায় কিন্তু তোমাদের দেওয়া হয়ে থাকে এই পুলিৎজার প্রাইজ, ওকে? তো চলো পরবর্তী কোশ্চেন আছে। পরবর্তী যে প্রশ্ন আছে সেটা হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার, জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? জ্ঞানপীঠ সামরিক ক্ষেত্রে, খেলাধুলায়, সাহিত্যে না চলচ্চিত্রে? তো সাহিত্যে কিন্তু তোমাদের দেওয়া হয় কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড সাহিত্য ক্ষেত্রে আমাদের দেওয়া হয়ে থাকে। আর দু হাজার চব্বিশ সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে গুলজারিলাল নন্দা এবং জগৎগুরু রাম ভট্টাচার্য। তিনি কিন্তু এনারা কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন সাহিত্যে। তো এগুলো কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুক আছে সেখানে কিন্তু তোমাদের দেওয়া আছে। তোমাদের একবার বলে রাখি যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুকটা অলরেডি কিন্তু তোমাদের বহু ছাত্রছাত্রীরা কিন্তু সেটা পারচেস করে নিয়েছে এখনও পর্যন্ত। আর কয়েকজনের এখনও তারা পেমেন্ট করেছে একান্ন টাকা, কিন্তু তারা ইবুকটা পায়নি, কয়েকজনা আজকেই করেছে তারা। তো আশা করছি আজকে রাত্রের মধ্যে মোটামুটি দশটা এগারোটার মধ্যে সেটা তোমরা সকলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? কোনো টেনশান নেই, যারা যারা পাওনি কোনো টেনশান নেই, রাত দশটা থেকে এগারোটার মধ্যে তোমরা কিন্তু ইবুকটা পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা ইবুকটা এখনও নাওনি তাদেরকে একবার দেখিয়ে দিই তোমাদের ইবুকের ফ্রন্ট পেজটা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ। এখানে জুলাই নয় ডিসেম্বর হবে। এখানে সাতশো নয় বারোশো প্লাস তোমাদের কোশ্চেন আছে। তোমাদের যে ইবুকটা তোমরা পারচেস করে নেবে, কোন নাম্বার থেকে পারচেস করবে সেটা একবার দেখিয়ে দিই, যারা নতুন তারা জানো না। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ nine five nine three one four two five nine three, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং তোমরা এখান থেকে কিন্তু সেই পিডিএফটা পারচেস করতে পারবে। আর ডেমো পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারবে, ঠিক আছে? একান্ন একান্ন টাকা তোমাদের প্রাইসটা আছে সবথেকে সর্বনিম্ন, যেটা হচ্ছে তোমাদের মাসে যদি তোমরা দেখো সেটা পাঁচ টাকারও কম, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো তোমাদের অনলাইন অফলাইন কোনো তোমাদের টিচার্স কিন্তু তোমাদের দিতে পারবে না এই একান্ন টাকাতে, অর্থাৎ মাসিক পাঁচ টাকাতে, ঠিক আছে? তো সম্পূর্ণ বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দিচ্ছি, এখন জুন পর্যন্ত দেবো, বাদ বাকি ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত জুলাই থেকে সেগুলো মাসের শেষ হয়ে যাওয়ার পরে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মাসের শেষের মোটামুটি এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে পিডিএফগুলো, ঠিক আছে? যারা একান্ন টাকা দিয়ে পেমেন্ট করবে তাদেরকে কিন্তু পুনরায় আর কোনো পেমেন্ট করতে হবে না, ডিসেম্বর পর্যন্ত তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ওকে? তো পেজ সংখ্যা তোমাদের একশো পঁয়ত্রিশটা আছে, টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের আর কিছু দেখাচ্ছি না, বাদ বাকি যা আছে তোমরা ডেমো পিডিএফে দেখে নিতে পারবে, ঠিক আছে? অলরেডি অনেক তোমাদের ছাত্রছাত্রীরা অনেক তোমাদের স্ক্রিনশট দিয়েছে, তারা কিন্তু অলরেডি পেমেন্ট করে ফেলেছে। তো কয়েকজন আছে তাদের এখনও পিডিএফটা যায়নি, তো তাদের পিডিএফটা আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি দু ঘন্টার মধ্যে তোমাদের পিডিএফটা প্রোভাইড হয়ে যাবে, ঠিক আছে? টেনশান নেই। আচ্ছা, তো পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া ডেমো পিডিএফ তোমরা চ্যানেলে দেখতে পারবে। তো চলো আজকের আমাদের ক্লাসটা আমরা চলে আসি, ফিরে আসি ক্লাসে। পরবর্তী আমাদের পাঁচ নম্বর যে কোশ্চেন আছে ম্যান বুকার প্রাইজ। তো ম্যান বুকার প্রাইজ কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য, সঙ্গীত, শিক্ষা নাকি সৌন্দর্য? তো ম্যান বুকার প্রাইজ যেটা দেওয়া হয় তোমাদের সাহিত্যে, সাহিত্যে কিন্তু তোমাদের ম্যান বুকার প্রাইজটা দেওয়া হয়, সঙ্গীত নয় সাহিত্যে। ম্যান বুকার প্রাইজ বা বুকার প্রাইজ এই দুটোই কিন্তু তোমাদের সাহিত্যে দেওয়া হয়, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে দাদাসাহেব ফালকে পুরস্কার। দাদাসাহেব ফালকে পুরস্কার এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? সঙ্গীত, চলচ্চিত্র, সাংবাদিকতা না সাহিত্যে? তো দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড এটা সবসময় চলচ্চিত্রে দেওয়া হয়ে থাকে, দাদা দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড আর তোমাদের হচ্ছে অস্কার অ্যাওয়ার্ড, এই দুটোই কিন্তু তোমাদের চলচ্চিত্রে দেওয়া হয়। আর তোমাদের বলে রাখি, আমাদের যে ইবুকটা তোমাদের দেখালাম সেখানে কিন্তু দাদাসাহেব ফালকে পুরস্কার, অর্জুন পুরস্কার, ভারতরত্ন পুরস্কার, নোবেল পুরস্কার, Grammy award, Dadasaheb Phalke, Man Booker Prize, Booker Prize সব কিছু কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুকটা সেখানে কিন্তু সব কিছু আমাদের দেওয়া আছে, ঠিক আছে? তাড়াতাড়ি পারচেস করে নেবে যারা যারা করোনি। তো চলো গ্র্যামি পুরস্কার, গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? পরিবেশগত পরিবেশগত ইস্যুতে নাকি তোমাদের চিকিৎসা বিজ্ঞানে, সঙ্গীতে না থিয়েটারে? তো গ্র্যামি পুরস্কার যেটা তোমাদের সঙ্গীতে দেওয়া হয়ে থাকে, গ্র্যামি অ্যাওয়ার্ড। তোমাদের একটা কোশ্চেন যে এই যে গ্র্যামি পুরস্কার সেটা প্রথম কোন ভারতীয় এই পুরস্কারটি তিনি পেয়েছিলেন, তার নামটা কি? অবশ্যই তিনি কমেন্ট কমেন্টে তার নামটা জানাবে, ঠিক আছে? তো গ্র্যামি পুরস্কার ফার্স্ট কে পেয়েছিল? তো চলো পরবর্তী প্রশ্ন, সঙ্গীতে দেওয়া হয় গ্র্যামি পুরস্কার। পরবর্তী আমাদের আসছে নোবেল পুরস্কার। কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে নোবেল পুরস্কার? তো নোবেল পুরস্কারের যে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, পরিবেশগত ইস্যু, চিকিৎসা বিজ্ঞান, সঙ্গীত না থিয়েটার। তো রাইট অ্যান্সার হচ্ছে তোমাদের চিকিৎসা বিজ্ঞানে কিন্তু তোমাদের নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। আর কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় সেগুলো একটু বলে দিই। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য এবং অর্থনীতি, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, তোমাদের চিকিৎসাবিদ্যা, আর তোমাদের হচ্ছে সাহিত্য, আর তোমাদের ইকোনমিক্স। ওকে, টোটাল টোটাল সাতটা বিষয় তোমাদের কিন্তু এই নোবেল পুরস্কার পুরস্কারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন আমাদের কী আছে? পরবর্তী পুরস্কার আছে আমাদের হচ্ছে ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন অ্যাওয়ার্ড যেটা দেওয়া হয় কোন ক্ষেত্রে? তোমরা জানো উনিশশো চুয়ান্ন সাল থেকে তোমাদের ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদের থেকে, সময়কাল থেকে। তো ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? পরিবেশগত ইস্যু, চিকিৎসা বিজ্ঞান, সঙ্গীত না সাহিত্যে? তো ভারতরত্ন পুরস্কার যেটা তোমাদের দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সমাজসেবা, সমাজসেবা, সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা, ঠিক আছে, আর শিল্পে। তো এখানে যেটা তোমাদের অপশান আছে সাহিত্য, তো আমাদের সাহিত্য তোমাদের রাইট অ্যান্সার হবে। কী কী বললাম? শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবা, ঠিক আছে। বিভিন্ন সমাজসেবামূলক কাজ কর্মকাণ্ডের জন্য তোমাদের কিন্তু ভারতরত্ন পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। তোমাদের বলে রাখি এবছর কিন্তু মোট পাঁচজন কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচজনের নামটা তোমরা দেখে নেবে, আমাদের ইবুকে সেটা দেওয়া আছে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ একটা পুরস্কার যেটা তোমাদের খেলাধুলাতে দেওয়া হয়। তোমাদের বলেই দিলাম অ্যান্সারটা। তো খেলাধুলায় তোমাদের দেওয়া হয় রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ার্ড। পরবর্তী প্রশ্ন আমাদের পদ্মশ্রী পুরস্কার। পদ্মশ্রী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটিও কিন্তু তোমাদের উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া হচ্ছে। তো পদ্মশ্রী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে? সাহিত্যে, সরকারি সরকারি ক্ষেত্রে অসামান্য কাজের জন্য, খেলাধুলার ক্ষেত্রে, জাতীয় সৌন্দর্য। তো সরকারি ক্ষেত্রে অসামান্য কাজের জন্য কিন্তু এই পদ্মশ্রী পুরস্কারটা কিন্তু দেওয়া হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন আসছে, পদ্মভূষণ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয় সাহিত্য, সরকারি ক্ষেত্রে অসামান্য কাজের জন্য, খেলাধুলা না সৌন্দর্য। তো অবশ্যই সরকারি ক্ষেত্রে যে অসামান্য কাজের জন্য আমাদের এই পদ্মবিভূষণ পুরস্কারটা পদ্মভূষণ পুরস্কারটা দেওয়া হচ্ছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন আসছে সেটা হচ্ছে পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটিও তোমাদের বলে দিই ডাইরেক্ট যে সরকারি ক্ষেত্রে ব্যতিক্রমী অসামান্য কাজের জন্য তোমাদের পদ্মবিভূষণ যে পুরস্কারটা সেটা কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে। এটিও কিন্তু তোমাদের উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়েছে। তো পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন, অশোক চক্র। অশোক চক্র পুরস্কারটা এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? সরকারি ক্ষেত্রে, সামাজিক এবং সামরিক সামাজিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে এবং পদার্থবিদ্যায়। তো অশোক চক্র যে পুরস্কারটা সেটা কিন্তু দেওয়া হচ্ছে সামরিক ক্ষেত্রে। সামরিক ক্ষেত্রে তোমাদের অশোক চক্র পুরস্কার দেওয়া হয়। সামরিক ক্ষেত্রে মোট সবথেকে যে মেন যে পুরস্কারটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু তোমাদের পরমবীর চক্র। পরমবীর চক্র, বীর চক্র, কীর্তিচক্র, শৌর্যচক্র, অশোক চক্র, ঠিক আছে। এইগুলো পরপর তোমরা মুখস্থ রাখবে। আর আমাদের নাগরিক ক্ষেত্রে সবথেকে বড় পুরস্কার কিন্তু ভারতরত্ন পুরস্কার, তারপর পদ্মবিভূষণ, পদ্মভূষণ, তারপর সব আসছে পদ্মশ্রী, এইভাবে সব যাচ্ছে।
আচ্ছা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? দ্রোণাচার্য পুরস্কার সাংবাদিকতার ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, অর্থাৎ খেলাধুলার প্রশিক্ষণের ক্ষেত্রে। তো খেলাধুলার যিনি প্রশিক্ষণ দেন অর্থাৎ কোচ যেটাকে আমরা বলে থাকি, তাকেই কিন্তু এই দ্রোণাচার্য পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ মানে তাকে খুব ভালো প্রশিক্ষণ হতে হবে আর কি, ঠিক আছে, কোচ হিসেবে তাকে খুব ভালো হতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে মানে বিশিষ্ট অবদানের জন্য তাকে কিন্তু এই ধরনের দ্রোণাচার্য পুরস্কারটা দেওয়া হয়। পরবর্তী যে পুরস্কারটা আসছে সেটা হচ্ছে আর্যভট্ট পুরস্কার। আর্যভট্ট পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে? অর্থনৈতিক, মহাকাশবিদ্যার জনপ্রিয়তা, বিজ্ঞানের জনপ্রিয়তা না সাহিত্য সঙ্গীত? তো মহাকাশবিদ্যার জনপ্রিয়তার জন্য এই আর্যভট্ট পুরস্কারটা কিন্তু দেওয়া হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে ভাটনগর পুরস্কার। তোমরা জানো শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড, তো এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? বিজ্ঞান প্রযুক্তি, চলচ্চিত্র, সঙ্গীত না খেলাধুলা? তো অবশ্যই বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়ে থাকে শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড। এটা বারবার কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে এটা। পরের কোশ্চেন আছে আমাদের ধ্যানচাঁদ পুরস্কার। ধ্যানচাঁদ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে? ক্রীড়াক্ষেত্রে, তোমাদের বলেই দিলাম ক্রীড়াক্ষেত্রে। তো ক্রীড়াক্ষেত্রে আজীবন অবদানের জন্য তোমাদের কিন্তু ধ্যানচাঁদ পুরস্কারটা দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, ক্রীড়াক্ষেত্রে আজীবন অবদানের জন্য, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ধ্যানচাঁদ পুরস্কার। হকির জাদুকর মেজর ধ্যানচাঁদ, তার নাম অনুসারে কিন্তু এই ধ্যানচাঁদ পুরস্কার হয়েছে, ঠিক আছে, তোমরা সকলে জানো এটা। এগুলো কিন্তু তোমাদের বহুবার কিন্তু এসএসসিতে তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে এবং ডব্লিউবিপিতেও এসছে। আর পরবর্তী আমাদের কিছু ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করে নেবো, যেটা আছে তোমাদের পরমবীর চক্র। পরমবীর চক্র কি? সেনাবাহিনীতে অসামান্য সাহসিকতার জন্য কিন্তু এই পরমবীর চক্র পুরস্কার দেওয়া হয়ে থাকে। আর এটা হলো মানে সব থেকে হায়েস্ট তোমাদের বেসামরিক সম্মান, অর্থাৎ সরি তোমাদের সব থেকে হায়েস্ট সামরিক সম্মান এটা, ঠিক আছে, সব থেকে হায়েস্ট সামরিক সম্মান হচ্ছে পরমবীর চক্র অ্যাওয়ার্ড। তারপর যেটা আমরা বলছি বীরচক্র। বীরচক্র হচ্ছে যুদ্ধক্ষেত্রে বীরত্বমূলক কাজের জন্য কিন্তু বীরচক্র যে পুরস্কারটা সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে। পরবর্তী আছে সরস্বতী সম্মান। সরস্বতী সম্মান কিন্তু সাহিত্যে দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, যেমন ম্যান বুকার প্রাইজ, এগুলো কিন্তু সাহিত্যে দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, পরের প্রশ্ন আছে বিক্রম সারাভাই। বিক্রম সারাভাই যে পুরস্কারটা সেটা কিন্তু পুরস্কার গবেষণা অর্থাৎ মহাকাশ গবেষণার যে অবস অবিস্মরণীয় যে অবদানের জন্য এই বিক্রম সারাভাই নাম অনুসারে তোমাদের এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে, বিক্রম সারাভাই, ঠিক আছে। তোমরা জানো যে বিক্রম সারাভাই স্পেস সেন্টারও রয়েছে। তো পরবর্তী প্রশ্ন আমাদের আছে তানসেন পুরস্কার। অত্যন্ত গুরুত্বপূর্ণ তানসেন পুরস্কার, সকলে জানো এটা সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে তানসেন অ্যাওয়ার্ড, ঠিক আছে। আর তানসেন পুরস্কারটা দেওয়া হয়ে থাকে এবং পরীক্ষায় কিন্তু এসএসসিতে অনেকবার জিজ্ঞাসা করে এটা যে তানসেন পুরস্কারটা কোন রাজ্য সরকার দেয়। এটা কিন্তু তোমাদের এমপি এমপি অর্থাৎ মধ্যপ্রদেশ রাজ্য সরকার কিন্তু এই তানসেন পুরস্কারটা কিন্তু প্রদান করে থাকে, ওকে, মধ্যপ্রদেশ রাজ্য সরকার তানসেন পুরস্কার দেয়। পরবর্তী আসছে বীর সাভারকার পুরস্কার। বীর সাভারকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটাও কিন্তু বিজ্ঞানের সাথে সম্পর্কিত, অর্থাৎ বিজ্ঞানের ক্ষেত্রে ভালো ভূমিকা লাভের জন্য তোমাদের কিন্তু এই বীর সাভারকার পুরস্কারটি দেওয়া হয়ে থাকে।
মিস ইউনিভার্স, মিস ইউনিভার্স কেন দেওয়া হয় না, আন্তর্জাতিক সৌন্দর্যের ক্ষেত্রে কিন্তু মিস ইউনিভার্স এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। পরবর্তী আসছে আমাদের এবেল প্রাইজ। যেমন তোমাদের নোবেল প্রাইজ দেওয়া হয়, ঠিক সেই রকমই নোবেলের মতো গণিতে কিন্তু দেওয়া হয় এবেল প্রাইজ, ঠিক আছে? তো এবেল প্রাইজ গণিতে দেওয়া হয়। আর এবেল প্রাইজ দু হাজার চব্বিশে কে পেয়েছে সেটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকতে রয়েছে, ঠিক আছে? তো ব্যাস সম্মান, ব্যাস সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যে কিন্তু দেওয়া হয়ে থাকে ব্যাস সম্মান। নেক্সট যাওয়ার আগে তোমাদের বলে রাখি যে এই যে ব্যাস সম্মানটা, এই ব্যাস সম্মানটা তোমাদের যে কারেন্ট সিনারি থেকে আমরা যদি বলি, কারেন্টের যে কারেন্ট অ্যাফেয়ার্স, তো তোমাদের ব্যাস সম্মান যে পুরস্কারটা সেটা পাচ্ছে পুষ্পা ভারতী। পুষ্পা ভারতী কিন্তু ইনি ব্যাস সম্মান পুরস্কারটা কারেন্টলি তিনি পেয়েছেন। তো পরবর্তী প্রশ্ন আসছে মিস ইন্ডিয়া। মিস ইন্ডিয়া কেন দেওয়া হয় না, এটা জাতীয় সৌন্দর্যের জন্য কিন্তু দেওয়া হয়ে থাকে মিস ইন্ডিয়া, আর আন্তর্জাতিক ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে মিস ইউনিভার্স। মিস ইন্ডিয়া নাম দেখেই বুঝতে পারছো ইন্ডিয়া, অর্থাৎ আমাদের ইন্ডিয়ার সবথেকে সৌন্দর্যের জন্য দেওয়া হয় মিস ইন্ডিয়া, আর মিস ইউনিভার্স অর্থাৎ ইউনিভার্সে নয় কিন্তু আন্তর্জাতিক, ঠিক আছে? তো চলো পরবর্তী পরবর্তী আমাদের আর কোনো কোশ্চেন নেই, তবে তোমাদের জন্য একটা কোশ্চেন আমি দিয়ে রাখছি, যেটা হচ্ছে শের ই পাঞ্জাব। শের ই পাঞ্জাব নামে কে পরিচিত ছিলেন? এটা ডব্লিউপি কনস্টেবল দু হাজার পনেরো সালের কোশ্চেন। তো জয়প্রকাশ নারায়ণ, ভগৎ সিং, রাম মনোহর লোহিয়া, লালা লাজপত রায়। তো রাইট অ্যান্সার কোনটা হবে এটা অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমরা সেটা জানিয়ে দেবে। আর যারা যারা তোমরা ইবুকটা এখনও বাই করোনি তারা তারা করে নেবে। আর যারা যারা অলরেডি তোমরা একান্ন টাকা দিয়ে বাই করে ফেলেছো, যারা যারা কিন্তু পিডিএফটা এখনও পাওনি তাদের টেনশান নেই, আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে তোমরা সেই পিডিএফটা সরাসরি তোমরা তোমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ যে নাম্বার, সেই নাম্বারে কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, যারা যারা তোমরা স্ক্রিনশট পাঠিয়েছিলে, ওকে, তো টেনশান নেই। আর যারা যারা এখনও নাওনি তাদেরকে তাড়াতাড়ি বলছি, বহু ছাত্রছাত্রী এটা ক্রয় করে ফেলেছে, পারচেস করে নিয়েছে একান্ন টাকা দিয়ে। আর সম্পূর্ণ আগস্ট মাস পর্যন্ত তোমাদের কিন্তু একান্ন টাকায় থাকছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা একাত্তর টাকা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাড়াতাড়ি করো, এখানে কিন্তু জানুয়ারি থেকে জুন পর্যন্ত আছে, আর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত মাসের শেষে শেষে আমরা কিন্তু প্রোভাইড করে দেবো। তো চলো পরবর্তী ক্লাসে নতুন কোনো ক্লাস নিয়ে আবার চলে আসবো। যদি ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, এবং চ্যানেলে যদি জুড়ে থাকতে চাও, এই ধরনের ক্লাসগুলো যদি প্রতিদিন পেতে চাও তাহলে সাবস্ক্রাইবটা করে নেবে, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আর আমাদের যে এআইআর একাডেমি, সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।